আমি যে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসতে পারবো এবং আমি ভিডিও করতে পারবো, আমি কখনো কল্পনা করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমার সংসারে ব্যস্তময় দিন নিয়ে শেয়ার করলাম। ওই যে দেখেন আমার রুমের পরিস্থিতি, বাসা চেঞ্জ করা যে কতটা প্যারা, যে বাসা চেঞ্জ না করে সে বোঝে না, যে চেঞ্জ করে অবশ্যই সে আপুরা এবং ভাইয়ারা বুঝতে পারেন। আমি জানুয়ারির 1 তারিখে বাসা শিফট করব, এর জন্য বাসার এলোমেলো অবস্থা। এই রুমে খাট খোলা হলো, ওই যে কার্টুনগুলো এগুলি নেওয়া হবে। আর আমি ওই রুমের কিছু ফার্নিচার আছে এগুলি এইখানে বানিশ করবো, এই জন্য এই রুমটা ক্লিয়ার করলাম। এই যে দেখেন আমার রুম ক্লিয়ার করে আমার রুমের কী অবস্থা। আপনাদের মাঝে যে বললাম ভিডিওটা শেয়ার করবো, আমি কখনো ভাবিনি আমার মোবাইল হঠাৎ করে নষ্ট হয়ে গেল। আজকে কয়দিন যাবৎ মোবাইল নষ্ট, মানে মনে হচ্ছে যে আমার মানে দুনিয়াটা মানে একাকার হয়ে গেছে। আমার কেমন যে লাগছে মোবাইল ছাড়া। আসলে মানুষই মোবাইল ছাড়া একদিনও চলতে পারে না। আর আমি তো আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আর সেই জায়গায় আমি পারতেছি না আমার মোবাইলটা নষ্ট হওয়ার কারণে। এই যে এখানে শাক আমার চাচি শাশুড়ি দিয়েছিল, রান্না করছিল, আমার জন্য দিয়ে গেল। আমার মনে হয়েছে আমার একটা দিন একটা ঘন্টা কতটা কষ্টে কাটলো আমার এই মোবাইল ছাড়া। আমি মানে কি অচল হয়ে গেলাম। যখন প্রথম বলল যে আমার মোবাইলে আইসি নাকি কি চলে গেছিলো আমার মোবাইলে, প্রথম বলছে এটা ঠিক হবে কি না জানে না, ঠিক হলে জানাবে। আমি আমার দেবরকে প্রতিদিন বলি, যাস না আমার মোবাইলটা জিজ্ঞাসা করস না ঠিক হইব কি না। মানে আমার যে কেমন লাগছে বিশ্বাস করেন আপু এবং ভাইয়ারা, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না আমার যে কীরকম লাগছে আমার এই মোবাইলের জন্য। যাক, আল্লাহর অশেষ রহমতে আমার মোবাইলটা ঠিক হয়েছে, আমি আপনাদের কাছে আবার ভিডিওটি শেয়ার করতে পারছি। এখানে গরম পানি বসাইছি, গোসল করব। আজকে সারাদিন অনেক কাজ করে খুবই ক্লান্ত হয়ে গেলাম, অনেক কাজ করা হয়েছে রুমে। কিছুই যে আছে এগুলি কালকে ক্লিন করা হবে ধুইয়া। আর এই যে দুপুরে রান্না বান্না, মিষ্টি কুমড়া ভাজি করলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল মিষ্টি কুমড়া ভাজিটা। আর এখানে আমি লাউ পাতা আর ধনে পাতা দিয়ে ভর্তা বানিয়েছি শিলপাটায় বেটে। আর এখানে নতুন আলু, টমেটো, দেশি চাপিলা মাছ দিয়ে রান্না করছি। আর এখানে বাপা পিঠা নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটির সাথে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।